আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রতাপগড় মন্ডলের উদ্যোগে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হল বনকুমারী সমর চৌধুরী স্মৃতি ভবনে। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক রেবতী মোহন দাস সহ অন্যান্যরা।
এটা প্রতাপগড় মণ্ডলে ভারতীয় জনতা পার্টির মণ্ডলের উদ্যোগে আজকে সাংগঠনিক বৈঠক। এই বৈঠক মূলত আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সংগঠনকে আরও বেশি মজবুত করার জন্য আজকের এই বৈঠক। সে বৈঠকে আপেক্ষিত রয়েছেন আমাদের পুরো এই প্রতাপগড়ের মণ্ডল কমিটি, শক্তি কেন্দ্রের ইনচার্জগণ, ওয়ার্ড সভাপতিগণ, কর্পোরেটরগণ, সাতটা মোর্চার সভাপতিগণ, তাদেরকে নিয়েই মূলত আজকের এই বৈঠক। এই বৈঠকে আমাদের পালন করতে হবে সেই নির্দেশিকা আমাদের রাজ্য সভাপতি আমাদেরকে দেবেন। তো সেই সাংগঠনিক বিষয়ে আজকে এই বৈঠক। আমাদের এই আগামী কয়েক হবেন ভারতীয় জনতা পার্টির প্রতীক চিহ্নে যারা লড়াই করবেন, আমরা দুটো।